হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। দেখো অঙ্কুরিত আমি এখানে নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, নিয়ে প্রায় এক বাটি মতন নিয়েছি। নিয়ে তার মধ্যে চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে আমি একটু নুন দিয়ে দেবো দেখলে। তারপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর এ দেখো আদা এরকম গ্রেট করে দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। প্রথমে একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো ঝালটা কম হয়েছিল বলে তারপর আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে দিচ্ছি 4 কোয়া রসুন। তো এটা আমি নিরামিষ করব না, এটা আঁশ করব। আর কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দিলে কড়াইশুঁটির পুরটার টেস্ট আরও সুন্দর হয়। তো মিক্সিতে দেখছো পেস্ট করে নিয়েছি। এইবারে আমি এটাকে ভালো করে ফোড়ন দিয়ে এটা পুরটা বানিয়ে নেব। তো এদিকে কড়া গরম করতে দিয়েছি। কড়া গরম হয়ে এলে আমি দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি 2 টেবিল চামচ তেল দিয়েছি। দিয়ে ভালো করে তেলটা কড়ার গায়ে বুলিয়ে দিচ্ছি, যাতে কড়াইয়ের পুরটা না লেগে যায়। তারপরে আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। তো কালো জিরে দিলে এটার স্বাদটা খুব সুন্দর হয়। তো এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। দিয়ে এবার আমি পুরটা ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি পুরটা বানিয়ে নিলাম। তো আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। ভালো লাগলে তোমরা লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য জেকে তোমার জোয়ান। তো জোয়ানটা দিয়ে দিচ্ছি যাতে আমরা যে কচুরি বা লুচি যাই ভাজি না কেন, তাতে পুরটা এই জোয়ান দিলে কি হয়, গ্যাস অম্বলের সমস্যা অতটা হয় না। তো এখানে দেখতে পাচ্ছ আমি আটা ময়দা মিশিয়ে মাখছি। এখানে চিনি দিয়েছি, তেল দিয়েছি, একটু নুন দিয়েছি, দিয়ে একটু কালো জিরে দিয়েছি। দিয়ে আমি এটাকে ভালো করে আর একটু জোয়ানও দিয়ে দিয়েছি এতে। দিয়ে এবারে আমি ভালো করে আটাটা ময়ান দিয়ে দেবো। আটা ময়দা মেশানো, এখানে ময়দার ভাগটা বেশি, এখানে 3 কাপ মতন ময়দা, 2 কাপ মতন আটা রয়েছে। তো ভালো করে আমি এটাকে ময়ান দিয়ে দিচ্ছি। আটাটা বা ময়দা ময়ান দেওয়ার ওপরেই তোমার রান্নাটা নির্ভর করে। তো দেখতে পাচ্ছ এটা মেখে নিয়ে আমি এরকম ছোট ছোট লাচি করে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ, কচুরি ভাজার জন্য। এবারে আমি এর মধ্যে পুরটা দিয়ে দেবো। তো একটু আটা দিয়ে আমি পুরটা দিচ্ছি, না হলে পুরটা অনেকটা লেগে যাবে এবং বেলার সময় ফেটে যাবে। তাই জন্য প্রথমে একটু আটা গুঁড়ো দিয়ে তারপরে আমি পুরটা দিয়ে তার উপরে আবার একটু আটা ছড়িয়ে দিচ্ছি। তো এইভাবে আমি ভালো করে সমস্ত পুরগুলো গোল গোল করে আমি লাচি কেটে বানিয়ে নিচ্ছি। পুরটা ভরে আমার সমস্ত লাচিগুলো রেডি হয়ে গেছে। আটা মাখিয়ে মাখিয়ে রেখে তারপরে প্রতিটা লাচি এরমভাবে বেলে নিয়েছি। এদিকে কড়াই তেল গরম হচ্ছে, আর এদিকে একটা হাঁড়ির মধ্যে পেপার রেখে দিয়েছি তেলটা যাতে ঝরে যায়। তো কড়াই তেলটা গরম হতে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর লেচি ওদিকে আমি সব বেলে রেখে দিয়েছি।
এবারে কড়া তেলটা গরম হয়ে গেলে একটু চেক করে দেখব। তো সামান্য চিনি দিয়ে চেক করে দেখলাম, দেখে এবারে আমি একটা কচুরি ভেজে তুলে নিচ্ছি।
কোথায় এই দেখছো কি সুন্দর হয়েছে।
আবার একটা কচুরি আমি এর মধ্যে দিয়ে দেবো।
ওমা, আমি তো ভালোই শিখে গেছি মা।
দেখতে পাচ্ছ কচুরিটা দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এটাকে ভালো করে সেঁকে নেব। তো দেখতে পাচ্ছ এরকমভাবে কচুরিটা সেঁকবে, তাহলে খুব সুন্দর ফুলবে। এবারে এপিট ওপিট ভালো করে ফুলিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ এরকম লাল লাল করে ভাজা কচুরি কড়াইশুটির খেতে দারুণ লাগে। তোমরা এরকমভাবে বাড়িতে বানাবে এবং আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে তোমরা লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদেরকে পাঠাবে এবং ফলো করবে। ধন্যবাদ ভিডিওটা তোমাদের সকলকে শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি ভিডিওটা তোমাদের সকলের খুব ভালো লেগেছে। ধন্যবাদ।